পরাণের গো বন্ধু, ও বন্ধু যাই তোমারে ছেড়ে যাইগা রে পরাণের গো বন্ধু। একদিন তুমি দিও দেখা রে, ওরে বন্ধু পরকালে যায় রে বন্ধু। করে ফাঁকি দিবা বন্ধু আগে জানি না, আমায় এমনি করে ফাঁকি দিবা বন্ধু আগে জানি না। মর্জিনাকে বিয়ে করে বন্ধু আমায় দিল ছলনা আগে জানি না, আমায় এমনি করে ছেড়ে যাইবা বন্ধু আগে জানি না। বন্ধু আগে যদি জানতাম আমি আমায় ফাঁকি দিবা তুমি গো, আগে যদি জানতাম আমি আমায় ফাঁকি দিবা তুমি গো, গলে ছুরি দিয়া মরতাম আমি, বাঁচতাম না আর জীবনে। গলে ছুরি দিয়া মরতাম আমি, বাঁচতাম না আর জীবনে। আগে জানি না আমায় এমনি করে ফাঁকি দিবা বন্ধু, আগে জানি না বন্ধু।
রেখা,
বন্ধু,
রেখা, তুমি কি চাও রেখা?
বন্ধু, আমি শুধু চাই মর্জিনার মতো অধিকার আমি তোমার কাছে চাই।
রেখা,
বন্ধু,
এটা যে কিছুতেই সম্ভব না রেখা। তুমি যে সেই অধিকার আর পাবে না। তুমি এখান থেকে চলে যাও।
না না বন্ধু, আমি কিছুতেই যাব না। তোমার ওই চরণে যদি স্থান না পাই তাহলে যে আমি আত্মহত্যা করব বন্ধু।
তুমি বললে আমার কি হবে? যাও যাও, এই মুহূর্তে এখান থেকে তুমি চলে যাও।
বন্ধু, আমাকে কেন এত মায়া দেখি তুমি এনেছিলে, এখন কেন তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ? এত নিষ্ঠুর হলে কেমন করে? বন্ধু, তুমি দয়া করে আমাকে একটু আশ্রয় দাও।
তুমি যাবে না? তোমার কোনো কথাই আমি শুনতে চাই না। তুমি এখান থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে।
বন্ধু।
তুমি যদি তারাও মোর নিদয়া হইয়া, বন্ধু আমাকে তাড়িয়ে দিও না।
তুমি এখান থেকে চলে যাও রেখা,
তুমি যদি তারাও মোর নিদয়া হইয়া,
তুমি এখান থেকে চলে যাও রেখা। আমি যে মর্জিনাকে নিয়ে অনেক সুখে আছি,
বন্ধু তোমার না সামনে, বন্ধু দয়া করে আমাকে একটু আশ্রয় দাও।
তুমি এখান থেকে চলে যাও,
বন্ধু, নিদয়া হইয়া এই রেখাকে তুমি দূরে সরিয়ে দিও না।
আমার আর সহ্য হচ্ছে না।
বন্ধু,
মর্জিনা, মর্জিনা, তুমি তুমি চাবুক মেরে রেখাকে এখান থেকে তাড়িয়ে দাও।
এই কে আছিস? আমার চাবুকটা নিয়ে আয়।
বন্ধু, তোমার ভালোবাসার টানে আমি এসেছিলাম তোমার সাথে পিতা মাতাকে রেখে।
এই নিন চাবুক।
আজকে তুমি আমাকে নিদয়া হয়ে তাড়িয়ে দিচ্ছ বন্ধু।
যা যা শয়তানি, এখানে এখানে তোর কোনো স্থান নেই। যা, বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা বলছি।
আমাকে মেরো না বোন, তোমার চাবুকের আঘাত যে আর সহ্য করতে পারছি না।
সহ্য করতে পারছিস না, সহ্য তো তোকে করতেই হবে। যা, বেরিয়ে যা শয়তানি, বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা।
আহ! আহ! বন্ধু, সত্যি তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ? শোনো বোন, তুমি আমাকে তাড়িয়ে দিও না।
আমার বন্ধুর কাছে থাকতে দাও। আমি যে তোমার দাসী হয়ে থাকবো বোন, তুমি আমাকে তাড়িয়ে দিও না।
মর্জিনা, আমি কিন্তু আর শুনতে পাচ্ছি না। তুমি রেখাকে চাবুকের আঘাত করে এখান থেকে তাড়িয়ে দাও।
আমি ভালোই ভালো বলছি, তুই এখান থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা শয়তানি, বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা, বেরিয়ে যা।
ঠিক আছে, আমি তাই চলে যাচ্ছি। যাইগা রে পরাণের গো বন্ধু, ও বন্ধু যাই তোমারে ছেড়ে, যাইগা রে পরাণের গো বন্ধু। একদিন তুমি দিও দেখা রে, ওরে বন্ধু পরকালে যায় রে বন্ধু। যখন তোমার কেউ ছিল না তখন।
ছিলাম আমি। বন্ধু,
আমার
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হইয়াছে রে, ওরে বন্ধু পর হইয়াছে আমি রে বন্ধু। ওরে বন্ধু যাই তোমারে ছেড়ে যাইগা রে পরাণের গো বন্ধু, ওরে বন্ধু যাই তোমারে ছেড়ে যাইগা রে পরাণের গো বন্ধু।
যাক, এত সহজেই যে ওই শয়তানিকে তুমি তাড়াতে পেরেছো, এটাই তোমার পরম সৌভাগ্য।
হ্যাঁ মর্জিনা, চলো এখন আমরা রাজ্যে চলে যাই।
হ্যাঁ, তাই চলো।